অনেকের স্বপ্ন আছে একটা কম্পিউটার বা ল্যাপটপ কেনা। অনেক দিনের ইচ্ছে থাকে নিজের একটা কম্পিউটার বা ল্যাপটপ হবে। আর কম্পিউটার কেনার স্বপ্নকে পূরণ করতে চলেছে ময়না শ্রীরামপুর ব্রিজের কাছে শ্রীরামপুর বাস স্ট্যান্ডে next gen computer and mobile showroom. মাত্র ৭,৯৯৯ টাকায় আপনারা পাবেন নতুন কম্পিউটার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ময়নাতেও কিন্তু মাত্র ৭,৯৯৯ টাকায় নতুন কম্পিউটার কেনা সম্ভব। আর সেই সুযোগ করে দিয়েছেন next gen computer and mobile showroom. এই মুহূর্তে রয়েছি next gen mobile and computer শোরুমে, আর শোরুমের কর্ণধার যিনি রয়েছেন ওনার কাছ থেকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। দাদা, আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, নেক্সট জেনের পক্ষ থেকে আমি শুভঙ্কর, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে মূলত আমরা ডিল করে থাকি computer, desktop, laptop, printer, CCTV, সমস্ত কম্পিউটার অ্যাক্সেসারিজ, এগুলোর উপরও আমরা মূলত ডিল করে থাকি। আমাদের এখানে নতুন ডেস্কটপ আপনারা পেয়ে যাবেন ৭,৯৯৯ থেকে, স্টার্টিং রেঞ্জ ৭,৯৯৯, এখান থেকে আপ টু আপনারা ৭ লাখ টাকা পর্যন্ত কিন্তু ডেস্কটপ আমাদের এখান থেকে বিল্ড করতে পারেন। আমরা ৭,৯৯৯ টাকায় যেটা দিচ্ছি সেটা হচ্ছে 19 ইঞ্চি মনিটর দিচ্ছি, i3 processor দিচ্ছি, 8 জিবি র্যাম দিচ্ছি, keyboard mouse, total set up কিন্তু ৭,৯৯৯।
বলো।
এছাড়াও এর সাথে রয়েছে অনেক কিন্তু,
না না, ঠিক করে বলো। সাধারণ রিপিট করো।
এর সাথেও কিন্তু আমাদের রয়েছে অনেক গিফট রয়েছে।
হ্যাঁ, একাধিকবার।
আমরা একটা ল্যাপটপ ব্যাগ দিচ্ছি এবং সাথে সাথে কিন্তু দিচ্ছি একটা আমরা ল্যাপটপ ব্যাগের সাথে কিন্তু আমরা একটা এয়ার ফ্যান কিন্তু ফ্রি দিচ্ছি, ঠিক আছে, এই ৭,৯৯৯ টাকা। এছাড়াও আপনারা যদি হাই এন্ড কোনো গেমিং পিসি নিতে চান আমাদের এখান থেকে কিন্তু পারচেস করতে পারেন। আমাদের এখানে গিগাবাইট, এমএসআই, অ্যাসরক, আসুস সমস্ত কোম্পানির মাদারবোর্ড এবং আপনারা গ্রাফিক্স কার্ড 3060, 3050, 4060, 4090 আপনারা কিন্তু যে কোনো গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। এমএসআই, গিগাবাইট, আসুস সমস্ত কোম্পানি কিন্তু গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যে কোনো অ্যাক্সেসারিজ, যে কোনো কেবিল, যে কোনো কনভার্টার কিন্তু আমাদের এখানে খুবই সুলভ মূল্য পেয়ে যাবেন। আমাদের এখানে সিসিটিভি খুব কম খরচে, আমাদের 4 চ্যানেল ডিভিআর দিয়ে, 4টে ক্যামেরা দিয়ে ফুল সেট আপ, সিসিটিভির 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল ক্যামেরার ফুল সেট আপ কিন্তু আপনারা ৯,০০০ টাকা থেকে পেয়ে যাবেন। এবং আপনারা কোনো যদি সার্ভিসের, মানে আমরা আপনাদের প্রিন্টার, ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো সার্ভিস আমরা কিন্তু ইনস্ট্যান্ট সার্ভিস করে থাকি এবং খুবই কম খরচায় করে থাকি। যে কোনো ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন, ডেল, এইচপি, আসুস, এসার, যে কোনো ল্যাপটপ কিন্তু আপনারা অনলাইনের থেকে, মনে রাখবেন অনলাইনে যে রেট রয়েছে অনলাইনের থেকে কিন্তু অনেক কম টাকায় পেয়ে যাবেন। এবং সার্ভিস আমাদের, আমরা যে ডেস্কটপ দিচ্ছি ৭,৯৯৯ টাকায়, এর প্রত্যেকটা পার্টসের উপরে আপনার তো এমনি জিএসটি বিল পাবেন পাবেন। এছাড়াও প্রত্যেকটা পার্টসের উপর যে ওয়ারেন্টি রয়েছে, যেমন এসএসডি 5 বছর ওয়ারেন্টি রয়েছে, আমাদের র্যাম রয়েছে 5 বছর ওয়ারেন্টি রয়েছে। আপনারা এই জিএসটি বিল নিয়ে যে কোনো কোম্পানি, এই যে কোম্পানির সার্ভিস সেন্টার রয়েছে ওখানেও ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। এছাড়াও আমাদেরকে দিলে আমরা কিন্তু ওয়ারেন্টি ক্লেম করে দিই, এই সুবিধাটা কিন্তু আমরা দিচ্ছি। সার্ভিসটা কিন্তু আমরা নিজেরাই দিয়ে থাকি, আপনারা নিজেরাও আমাদের বিল নিয়ে সার্ভিস ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। যে কোনো ইলেকট্রনিক জিনিস খারাপ হতে পারে, 2 বছর 3 বছর নাও খারাপ হতে পারে, আবার হতেও পারে। ইলেকট্রনিক জিনিস আমরা জানি যে কোনো জিনিসে যত টাকা জিনিসে হোক সেটা 1 বছর পরে খারাপ হতে পারে, 2 বছর পরে আবার নাও হতে পারে। তো খারাপ হয়ে গেলে বা কোনো কিছু প্রবলেম দেখা দিলে এই যে ওয়ারেন্টি ক্লেমটা, ওয়ারেন্টি কিন্তু আপনারা নিজেরাও আমাদের বিল নিয়ে গিয়ে ওয়ারেন্টি করতে পারেন, ক্লেম করতে পারেন। নাহলে কিন্তু আমাদেরকে দিলে আমরা কিন্তু ফ্রি অফ কস্টে কিন্তু আমাদের ওয়ারেন্টি ক্লেম করে দিই। এছাড়াও আপনারা সার্ভিস, যে কোনো সার্ভিস কিন্তু আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। যে কোনো প্রিন্টার, ল্যাপটপ, ডেস্কটপ কোনো কিছুর যদি সার্ভিস মানে লেগে থাকে বা কোনো কিছু প্রবলেম থেকে থাকে আমাদের কাছে কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অল স্টক রয়েছে, খুব বেশি অনেক স্টক রয়েছে। আপনাদের যদি কোনো কিছু দরকার হয় আমাদের কাছে আসুন, ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কোনো কিছু জিনিস যদি কেনার থাকে, আপনাদের এটুকু অনুরোধ, একবার অন্তত রেটটা ভেরিফাই করুন। যে কোনো জিনিস কেনার আগে আপনারা যেখান থেকেই কিনুন, আমার কাছ থেকে অন্তত একবার রেটটাই ভেরিফাই করুন। রেট ভেরিফাই করলে কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন যে আমরা কতটা কমে দিচ্ছি। আপনারা রেটটা ভেরিফাই করে কিনুন কেনার আগে। আমরা যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু দুটো তিনটে দোকানে কিন্তু দাম জিজ্ঞাসা করি। আমিও বলবো না আমার কাছে ডাইরেক্ট এসে কিনুন, আপনারা রেট ভেরিফাই করুন, তাহলে কিন্তু ডিফারেন্স বুঝতে পেরে যাবেন। নমস্কার, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দোকানের নাম, ঠিকানাটা?
দোকানের নাম হচ্ছে নেক্সটজেন কম্পিউটার অ্যান্ড মোবাইল। দোকানটা হচ্ছে শ্রীরামপুর নতুন রাস্তা, এই যে নায়রার পেট্রোল পাম্প হয়েছে ওখান থেকে সামনে এগিয়ে এলেই এই যে শ্রীরামপুর বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ড থেকে 20 মিটার সামনে এলেই ইয়ামাহা শোরুম রয়েছে। ইয়ামাহা শোরুমের আগেই পড়বে দোতলাতে নেক্সটজেন কম্পিউটার।